আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশিদের জন্য চীনে চিকিৎসা ভিসা পাওয়া এখন অনেক সহজ। চীনে চিকিৎসা নিতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য গ্রিন চ্যানেল চালু করেছে ঢাকাস্থ চীনা দূতাবাস। এর ফলে মেডিকেল ভিসা আবেদন প্রক্রিয়া আগের চেয়ে অনেক সহজ হয়েছে। এখন ব্যাংক সলভেন্সির সার্টিফিকেট ও আত্মীয়তার গ্যারান্টি লেটার ট্রাভেল এজেন্সির মাধ্যমে সংগ্রহ করা যাবে এবং এসব কাগজপত্র আর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়নের দরকার নেই। ভিসা সেন্টারে বনানীর প্রসাদ ট্রেড সেন্টারে মেডিকেল ভিসার জন্য আলাদা কাউন্টার চালু করা হয়েছে, যেখানে লাইনে না দাঁড়িয়ে কাগজপত্র জমা দেওয়া যাবে। জরুরি চিকিৎসার ক্ষেত্রে একদিনেই ভিসা ইস্যু করা হবে। সাক্ষাৎকার প্রক্রিয়া আরও সহজ করা হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট থাকলে দ্রুত সাক্ষাৎকার নেওয়া হবে। হেল্পলাইনের নম্বর দেওয়া হয়েছে zero one seven zero eight four six four eight zero nine. Visa সেন্টারের number WhatsApp zero one eight eight five zero eight one three six four.